সিরাজগঞ্জে স্প্রিংকলার প্রযুক্তিতে চাষ হচ্ছে ড্রাগন ফল। কম খরচে বেশি ফলন পেয়ে লাভবান হচ্ছেন কৃষকরা। আমাদের সহকর্মী সিরাজগঞ্জ থেকে যুক্ত হয়ে গোলাম মোস্তফা রুবেল এই বিষয়ে আরো কিছু তথ্য জানাবেন। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলা একটি কৃষি নির্ভরশীল জেলা। এই জেলায় কিন্তু কৃষিতে ভরপুর এই জেলাটি। এই জেলাতেও কিন্তু আসলে কৃষির আধুনিকতা নিয়ে আসতে এখানকার কৃষকরা বিদেশি ফলগুলো কিন্তু চাষ করে যাচ্ছেন। সেই চাষগুলো করতে গিয়ে কিন্তু তাদের নানাভাবে নানা পদ্ধতি তাদের অবলম্বন করতে হয়। আর এর মধ্যে কিন্তু স্প্রিংলার যে পদ্ধতি সেটি কিন্তু করে অনেকটাই স্বাবলম্বী হচ্ছে কৃষক। আপনি দেখানোর চেষ্টা করে দেখতে পারবেন যে পুরো বাগানটা জুড়েই কিন্তু আসলে ড্রাগন ফলে ছেয়ে গেছে। এই ড্রাগন ফলটি চাষ করতে এখানকার কৃষকরা যারা রয়েছেন তারা কিন্তু স্প্রিংলার পদ্ধতিতে মূলত এখানকার পানি সেচ প্রকল্প সেটি দিয়ে থাকেন। পিকেএসএফ এর সহযোগিতায় মূলত তারা এই কাজগুলো করছেন এবং এতে কিন্তু অনেকটাই লাভবান হচ্ছেন এখানকার কৃষক। এই যে স্প্রিংলার পদ্ধতিতে আপনি কি ধরনের লাভবান হচ্ছেন?
স্প্রিংলার পদ্ধতিতে লাভবান হচ্ছি, আমার পানি কম পানিতে বেশি কার্যকরী হচ্ছে এবং দ্বিতীয়ত হচ্ছে আমি বিদ্যুৎ খরচ কম হচ্ছে এবং লেবার খরচও কম হচ্ছে। সর্বদিক দিয়ে সাশ্রয়ী প্রজেক্ট হচ্ছে এটা, এই সেচ প্রকল্পটা। এনডিপি আমাকে এই ব্যাপারে সহযোগিতা করেছে, আমি এনডিপির কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাকে। আসলে এই যে স্প্রিংলার পদ্ধতি আপনারা দিয়েছেন এবং প্রতিটি কৃষকের কাছে এই পদ্ধতি পৌঁছে দিতে কি কি করা উচিত এবং এই ধরনের সহযোগিতার মধ্যে কৃষকদের আরো স্বাবলম্বী করা যায় কিনা?
ধন্যবাদ যমুনা টিভিকে। এনডিপি পিকেএসএফ এর সহযোগিতায় মূলত 13 সাল থেকে এই অঞ্চলের কৃষকদেরকে নিয়ে উচ্চ মূল্যের ফসল চাষ এবং ফল চাষের জন্য উদ্বুদ্ধ করছে এবং বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। সেই ক্ষেত্রে এখানে পানি সাশ্রয়ী একটা পদ্ধতি, স্প্রিংলার পদ্ধতি, এই পদ্ধতিটার মাধ্যমে ড্রাগন চাষ এই সিরাজগঞ্জে এই প্রথম এনডিপির মাধ্যমে দেওয়া হয়েছে এবং এটা দেখে এই অঞ্চলের ড্রাগন চাষিরা উদ্বুদ্ধ হয়েছে এবং অনেকে এটার প্রতি আগ্রহ জন্মাচ্ছে। সেই সাথে আমরা বিভিন্ন প্রযুক্তির মধ্যে আরও আছে মালচিং পদ্ধতিতে ফল চাষ, তারপরে এখানে জৈব সার, বিশেষ করে ভার্মি কম্পোস্ট এবং টাইকো কম্পোস্টের প্রতি আমরা প্রভাব এবং জোর বেশি দিচ্ছি, যাতে করে পরিবেশের দিক থেকে ক্ষতি না হয় এবং ফলগুলা যেন স্বাস্থ্যসম্মত হয়, সেই দিকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। এই সেটাই অবশ্যই কৃষকরা মেনে চলবে এবং সেভাবে যদি কাজ করা যায় তাহলে কিন্তু কৃষক অনেকটা অনেকটা স্বাবলম্বী হয়ে যায়। মূলত আমরা জানি সরকারিভাবে অনেকটাই চারা আপনারা দিয়ে থাকেন। আসলে এই সরকারিভাবে চারাগুলো কিভাবে দিয়ে থাকেন এবং এতে করে কৃষক কতটুকু উপকার পাচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। হর্টিকালচার সেন্টার সিরাজগঞ্জ থেকে আমরা জনাব এম এ ইদ্রিস আলী সহ এই সিরাজগঞ্জ জেলার বিভিন্ন কৃষকদের উন্নত মানের ফলের চারা, বিশেষ করে ড্রাগন সহ বাংলাদেশে যে সকল ফল উৎপাদন হয় সে সকল চারাগুলো আমরা প্রদর্শনী আকারে দিয়ে থাকি এবং কৃষকদের প্রশিক্ষণ দিয়ে থাকি প্রযুক্তিগত, যাতে কৃষক উন্নত জাতের ফল চাষ করে তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়। আর এখানে যে প্রযুক্তিটি দেখানো হয়েছে, বিশেষ করে স্প্রিংকলার সেচ পদ্ধতি, এই পদ্ধতিটি কিন্তু অনেক পানি সাশ্রয়ী এবং সুষম মাত্রায় গাছকে পানি সরবরাহ করে, যা উন্নত জাতের ফল উৎপাদনে বিশেষ সহায়ক। এতে পানির অপচয় রোধ হয় এবং কৃষক লাভবান হয়। আমরা সারা বাংলাদেশে ৭৭টি হর্টিকালচার সেন্টারের মাধ্যমে সারা বাংলাদেশে উন্নত জাতের ফল ও প্রশিক্ষণ দিয়ে থাকি। আর এক্ষেত্রে বিশেষ অবদান রেখেছে বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্প তালিকে হর্টিকালচারের সেন্টারের পক্ষ থেকে প্রদর্শনী দিয়েছি।
অবশ্যই সেটি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানকার ইদ্রিস আলী সাহেব যে গত বছরে তিনি কি পরিমাণ আয় করেছিলেন, এবছর কেমন আয় করেছেন এবং এইটা দেখা দেখি আশেপাশে কৃষকদের কীভাবে আপনারা উদ্বুদ্ধ করছেন?
ইদ্রিস আলী ভাই গত বছর তার টোটাল খরচ হয়েছে বাগান প্রতিষ্ঠা ৮ লক্ষ টাকা। উনি প্রথম বছর বিক্রি করছেন ৫,৫০,০০০ টাকা। তো এই বছর উনি আশা করতেছেন যে এটা দ্বিতীয় বছর প্রায় ১০ লক্ষ টাকা বিক্রি হবে। ওনার এই আশানুরূপ ফলন দেখে এলাকাবাসী তরুণ যুবকেরা এই কার্যক্রমে আরও উদ্বুদ্ধ হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আসলে এই উদ্বুদ্ধটা আমরা চাচ্ছি। এখানে সাথে আরেকজন এখানকার আমাদের ড্রাগন চাষি রয়েছেন শহীদুল ভাই, যে কিনা আসলে সিরাজগঞ্জে অনেকটাই ব্যাপকভাবে তার সাড়া জাগিয়ে তুলেছে। এই ড্রাগন চাষটি কিন্তু শুরু যখন করেছিলেন তখন দেখেছিলাম অনেক লোক আপনার কাছ থেকে নিয়ে নিয়ে করেছে। এখন সিরাজগঞ্জে কি অবস্থা, ড্রাগন চাষের পাশাপাশি আর কি কি আপনারা করলে আরো ভালো হয় বলে মনে করছেন?
ধন্যবাদ। ড্রাগন চাষের পাশাপাশি আমাদের ছোটবেলা থেকে একটা কথা ছিল যে আমাদের এই ফল হয় না বাংলাদেশে, ওই ফল হয় না বা এলাকা ভিত্তিক, এই সম্পূর্ণ তথ্যগুলো ছিল ভুল। একমাত্র বাংলাদেশে শুধু নাশপাতি চাষ ছাড়া বাহিরের যত ফল, ইউরোপ কান্ট্রির যত ফল, সকল কিছুই আমাদের দেশে চাষ হয়। তাই মূলত ব্যাপার হচ্ছে ড্রাগন হচ্ছে ক্যাকটাস টাইপ গাছ, এটা আফ্রিকাতে হইতো, সেখান থেকে আসছে আমাদের বাংলাদেশে আজ থেকে প্রায় 25 বছর আগে। তো ড্রাগনের পাশে আপনি আম বলেন, তারপরে আপনি বিভিন্ন কিছু রামবুটান, ডোরিয়ান, অ্যাভোকাডো, লঙ্গান, ফার্সিমন যেটাই বলেন আমাদের বাংলাদেশের মাটিতে হয়। আর ড্রাগনটা হচ্ছে ড্রাগনের যে কোনো মাটিতে ড্রাগন হয়, এটা কোনো নিষেধ নাই যে অমুক মাটিতে হবে না অমুক মাটিতে হবে না। তার প্রমাণ আজ থেকে 5 বছর আগে যখন আমি ড্রাগন চাষ করি সিরাজগঞ্জে, আমি সর্বপ্রথম সেই ড্রাগন চাষে আল্লাহর রহম এ পরিমাণ ফলন যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যে গাছে দেখলেই বুঝতে পারবেন।
ড্রাগন চাষের মতো লাভজনক এবং ডোরিয়ান, অ্যাভোকাডো, লঙ্গান, পার্সিমন, রামবুটান এই সমস্ত ফলের তুলনায় ড্রাগন চাষটা সবচেয়ে বেস্ট। তার কারণ ড্রাগন একটানা 8 মাস ফল দেয় আর ওই সমস্ত ফলগুলো আসে একবারই, কিন্তু একবার আসলে ওগুলোতেও যদি প্রযুক্তি ব্যবহার করা যায়, যেমন এই যে এনডিপিকে আমি ধন্যবাদ জানাই যে স্যার যে কথাগুলো বললেন যে এনডিপি যে প্রযুক্তি এখানে ব্যবহার করছে, তাতে দেখা গেল যে বর্তমান প্রেক্ষাপটে গত 3 বছর আগের থেকে যে বাংলাদেশের গরম শুরু হয়েছে, তাপমাত্রা শুরু হয়েছে, তাতে ড্রাগনের ক্ষতি হয়। অনেক সময় গাছগুলা ফোকসা পরে পচে যা পচন ধরে। তো এই এনডিপি যে প্রযুক্তি ব্যবহার করছে, সেই প্রযুক্তি এখানে যে কাজে লাগাইছে, একটা গাছের চেহারাও খারাপ নাই, এ পরিমাণ ফল দিছে যা বলার মতন ব্যাপক।
ব্যাপক ফল দেখা দিয়েছে। আচ্ছা আচ্ছা, সার্বিকভাবে কেমন লাভবান হবেন এবছর আপনারা?
এবছরে মোটামুটি আশা করা যাচ্ছে 10 লক্ষ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে এক ধাপ বিক্রি করা হয়েছে, এখন দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই বছরের।
আচ্ছা,
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে এই বছরে একটা ভালো একটা ফলন আসবে।
আশেপাশের লোকজন কেমন আগ্রহ দেখছেন?
এই বাগান দেখে আশেপাশের লোকজন অনেকে উদ্বুদ্ধ হচ্ছে এবং অনেকেই আসতেছে বাগানে যে আমরা একটু বাগান করব, মানে পরামর্শ চাচ্ছে যে কিভাবে বাগান করা যাবে।
ধন্যবাদ আপনাকে। আসলে জুবাইর এবং কলি, আসলে এই প্রযুক্তিটা দেখানোর একটু চেষ্টা করেছিলাম, যদি বিদ্যুৎ নেই যে কারণে আসলে দেখানোটা সম্ভব হলো না। আসলে এই স্প্রিংলার পদ্ধতির মধ্যে দিয়ে কিন্তু আসলে সিরাজগঞ্জের কৃষকরা অনেকটা এখন ধীরে ধীরে তারা লাভবান হচ্ছেন। অর্থাৎ এই স্প্রিংলার পদ্ধতির মধ্যে দিয়ে তারা কিন্তু এখানে সেচ যে প্রকল্প সেটি কিন্তু আসলে সেচে অনেকটাই সাশ্রয়ী হয়। সেই সাশ্রয়ী হওয়ার কারণে কিন্তু কৃষকরা আসলে এই ধরনের প্রযুক্তিতে ব্যাপক লাভবান হচ্ছেন। শুধু এই ইদ্রিস আলী নয়, ইদ্রিস আলীর মতো সিরাজগঞ্জের ব্যাপক কৃষকরা কিন্তু এখন এই কৃষি ড্রাগন চাষ সহ অন্যান্য বিদেশি ফল চাষ তারা আগ্রহ প্রকাশ করছেন। এতে করে কিন্তু সিরাজগঞ্জ নয়, সারা দেশ জুড়ে কিন্তু আসলে ফলের চাহিদা যেমন পূরণ হচ্ছে, অন্যদিকে কিন্তু ব্যাপক লাভবান হচ্ছে এই অঞ্চলের কৃষকরা। প্রিয় দর্শক, আপনার বাড়ির আশেপাশে যদি এরকম কোনো ফাঁকা জায়গা থাকে, সেখানে আপনি কিন্তু আসলে এইভাবেই এখানকার ড্রাগন চাষ করতে পারেন, অন্যান্য বিদেশি ফলগুলো চাষ করতে পারেন। এতে করে একদিকে যেমন আপনার ফলের চাহিদা মিটবে, অন্যদিকে কিন্তু আপনার আর্থিকভাবে অনেকটা স্বাবলম্বী হবেন। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ রুবেলকে।